Good morning friends, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটি নতুন blog শুরু করলাম। এখন দশটা বাজে। আজকে মেয়ে আটটার দিকে উঠে পড়েছে, তাই জন্য সকাল সকাল উঠতে হয়েছে। তো উঠে যা যা থাকে ব্রেকফাস্ট, খাট গুছানো, ডাস্টিং সবই হয়ে গেছে, কিন্তু মেয়ে সকালে ব্রেকফাস্ট করেনি, একটা রুটি খেলো, তাও খেতে চাইছিল না। তাই এখন ওকে অল্প করে একটু একটা ছোট প্যাকেট ম্যাগি বানিয়ে দিচ্ছি। আর এদিকে সকালে উঠে দেখছি আবার রোদ উঠেছে, এই যে সুন্দর রোদ উঠেছে। কাপড় চোপড় রোদে দেওয়া হলো, মায়ের আচার রোদে দিয়েছে, এই যে ঝকঝকে রোদ উঠেছে। যদি এই রোদ কতক্ষণ থাকবে জানি না, তবে উঠেছে যখন বা বাবুর কাপড় আমার কাপড়গুলো রোদে দিয়ে দিলাম। এই যে দুষ্টুটা এখানে খেলা করছে, খেলা আর খেলা, বেচারা এই করে খেলনা নিয়ে বোর হয়ে যায়। দাদু এনেছে এক গাদা ফল। এই যে ভাত হচ্ছে আর মেয়ের ম্যাগিটা হচ্ছে। আর এইখানে আজকেও হবে সয়াবিন। সেদিনকে এত টেস্টি হয়েছিল সয়াবিনটা, বাবুও ভালো খেয়েছিল, যদিও সয়াবিন খায়নি কিন্তু কারিটা খেয়েছিল, তো আজকেও হবে। এটা হলে মেয়েটাকে দেবো। ওইদিকে হচ্ছে চিচিঙ্গে ধোয়া, চিচিঙ্গে ভাজি হবে আজকে। ঠিক আছে, ম্যাগিটা বানাই, বানিয়ে মেয়েটাকে খাওয়াই, তারপর আবার ফিরে আসছি। বারোটা বাজতে দশ মিনিট বাকি। ওদিকে আবার মেঘলা হয়েছিল, প্রচুর মেঘলা হয়েছিল, কাপড় চোপড় তাই তুলে নিয়ে ঘরে দিয়েছি। আবার দেখছি রোদ উঠেছে, কি হচ্ছে এই টাকার অবস্থা দেখো। মহা বিচ্ছু, ঘরটার আর জায়গা রাখে না বসার। একটু আগে আমার দাদা পুতি এসেছিল, মানে ছেলের ঘরের নাতি, নাতি ছেলের ঘরের ছেলে, ছোটকাটাকে নিয়ে এসেছিল, একটু খেলা করলো ওর সঙ্গে, তারপরে এই ওরা গেল। সবার কিছু শেয়ার করিনি, অন্যের বাচ্চা চট করে দেখানোটা ঠিক নয়, সবাই তো আর কমফোর্টেবল হয় না, তাই জন্য আর দেখাইনি। এসছিল, ওকে এর সঙ্গে একটু ও একটু খেলা করলো।
দেখতে পাচ্ছি না কি হয়ে গেছে।
দিয়ে জুস খেলো, তারপরে ওই যে মা ভাজছে মেয়ের জন্য পাঁপড়, পাঁপড় সেঁকা হচ্ছে। এটা সেঁকা হলেই মনে হয় হয়ে যাবে।
আমি তো দেখছি কার বাবু।
এই যে সয়াবিন,
আমি শুকাবো নাকি?
না না থাক, একটা ভাজি আর এটা আজকে বেশি শুকনো শুকনো করবে না, কারণ সেদিনকার একটু শুকনো করেছিল, আজকে আবার শুধু ভাজি আর এটা তো দুটোই শুকনো হয়ে যাবে তাহলে। ঠিক আছে, একদম এটাকে স্নান করিয়ে ফিরে আসবো, ফ্রেশ হয়ে তারপরে ফিরে আসবো। দেড়টা বাজে,
এই হাত চাপবে, চলে আয় বাবু।
তো গরম, এত গরম কি বলবো। বাইরে মেঘলা, সকালে একবার বৃষ্টিও হলো, কিন্তু গরম কাকে বলে তো হবে, তো আর শীতকাল নয়, প্রচুর গরম।
আহ।
ঘেমে গেলাম স্নান করতে করতে। আবার মেয়ের বোতলটাকে জল মানে সাবান দিয়ে ধুয়ে আবার তাতে জল ঢাললাম। এই যে দুষ্টুটা খাবে এখন। আজকে তো আমাদের হয়েছে কি দেখিয়েছি, এই যে সয়াবিন আলুর তরকারি আর এদিকে চিচিঙ্গে ভাজি। এই যে আবার বাইরে মেঘলা করেছে, হতে পারে বৃষ্টি হবে। আমি তো ছোট করে কাপড়গুলো দিয়ে এলাম যাতে ছাঁট এলেও ভিজবে না। আর মেয়েরগুলো এই সাইড করে ঘরে দিলাম, ওরগুলো আর বাইরে দিইনি। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই, খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার পরে ফিরে আসবে সন্ধ্যাবেলায়। ছটা পঁচিশ। আজকে দুপুরবেলা যখন মেয়েকে খাওয়াতে বসিয়েছি, ওরে সর্বনাশ, কি মুষল ধারায় বৃষ্টি নামলো। আবার খানিকক্ষণ পর ওই পনেরো মিনিট মতন হলো, হয়ে বন্ধ হয়ে গেল। সেই থেকে আর তবে ঠান্ডা হয়ে গেল ওয়েদারটা এখন। আর এই যে দুষ্টুটাকে একটুখানি পড়াশোনা শেখাচ্ছি, এ বি সি ডি লিখছে, লিখে দিয়েছি, তার উপরে হাত বুলাচ্ছে। ও আর পড়া, ওই খেলা করছে, পড়া করছে, ওই করছে, কি করবে ওই করছে, লিখে দিয়েছি, ওর উপর হাত বুলাচ্ছে। এদিকে ওর জলটাকে ফুটাচ্ছি, খাওয়ার জলটাকে, হয়ে এসছে আর একটু। তো এই সন্ধ্যেবেলায় বলেছি না, সেমন কিছু থাকে না সন্ধ্যেবেলায়, একদিকে ওইটা করছে আর একদিকে ওর সঙ্গে একটু খেলা করছিল। তো আমি আবার লিখে দিলাম যে লেখ, টাইম পাসও হবে, শিখবিও। ঠিক আছে, পড়া করুক। আবার পেন দিয়ে এই যে এটা কাঁদছিল এতক্ষণ, সব জিনিসে জিদ আর একটুতে খালি চোখের জল বেরিয়ে আসে, যেতে দেবে না মাদেরকে ওই ঘরে।
হ্যাঁ শোন, বাংলা
ফোন বাজে হচ্ছে দশটা চল্লিশ, বলছে আমাকে কেউ ভালোবাসে না, মাম্মি ভালোবাসে না, দিদন ভালোবাসে না, হ্যাঁ হ্যাঁ করে কাঁদছে। সব জিনিসে জেদ, মাকে ওই ঘরে যেতে দেবে না শুতে। এই রোজ এই নাটকটা করে, রাত্রেবেলাই করে, রাত্রেবেলা দুপুরবেলা এটা করে, সারাদিন যাচ্ছে ওই ঘরে তখন কিছু করে না, ঠিক রাত্রেবেলা দুপুরবেলা এই নাটকটা করে। যাই হোক, এই খেয়ে উঠলো, নটা পাঁচ না দশে বসেছি, সাড়ে দশটায় উঠলো, হাত শুকিয়ে পিঠ কোমর ব্যথা হয়ে যায়। মাঝে মাঝে এই নাটকটা করে, আবার মাঝে মাঝে তাড়াতাড়ি খেয়ে নেয়। আমিও দেরি যতক্ষণ হয়েছে তোকে খাইয়েই ছাড়বো, ছাড়বো না, পুরো খাইয়েই উঠবো। তো যাই হোক, বাবার তো খাওয়া ওই ঘরে চলে গেছে, খাওয়া দাওয়া আমাদের সব শেষ।
হলুদ হলুদের কি দরকার কি জানি না, বললো দরকার আছে, কাল তাহলে ফোন করি।
তো এখন খালি ওকে ঘুম পাড়াবো। হাই তুলছিল, জানি না আজকাল তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, বারোটা সাড়ে বারোটার মধ্যে ঘুমিয়ে যায়।
হ্যাঁ ওই বললো সকাল দেওয়া আছে দাদা।
ঠিক আছে, আর বক বক করছি না, ওইদিকে মাসি ফোনে কথা বলছে। তো আজকের ব্লগটা শেষ করলাম, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.